দর্শক, এখানে একটি রাথি শাহিওয়াল। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দেশাল গাভীর থেকে, কোনটার থেকে হয়েছে ভাই এটা?
এই যে ওটা।
এইটার থেকে। এইটার একটু জাত ভালো আছে, যার কারণে বাচ্চাটা হয়েছে অস্বাভাবিক, অস্বাভাবিক, আলহামদুলিল্লাহ, অস্বাভাবিক একটি ষাঁড় বাচ্চা তো, তাই না ভাই?
হ্যাঁ, বডিটা
আচ্ছা, এই গাভীর থেকে
বড় কথা বড় বড়।
সবগুলো আপনার হাতে না ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে এর বাচ্চা, মোটামুটি এক মাস বয়স, শাহিওয়াল।
এইটা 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 কি জাতের? এইটা শাহিওয়াল। এইটা কার বাচ্চা? এইটার।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো বিক্রি করবে কি? বিক্রি করার ইয়ে আছে?
এখন পর্যন্ত পরিকল্পনা নাই।
এখন কোনো পরিকল্পনা নাই। আচ্ছা,
ওটা তো বিশ বিশ না,
এটা কতদিন বয়স এটার ভাই?
এটা তিন মাস।
তিন মাস বয়স। হ্যাঁ,
হুম, আর এটা এক মাস।
এইটা এক মাস। আচ্ছা ঠিক আছে, এগুলো বিক্রি যখন করবে আপনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ হবে। কারণ চয়েস গরু এগুলো, আমরা যেগুলো চয়েস গরু সেইগুলো খুঁজে খুঁজে নেই।
নাম্বার আছে। আজকে নিয়ে চলে যাবো।
এক হাজার লক্ষ কোটি টাকা।
ও কাই জীবনে
না, দশ লক্ষ কোটি টাকা।
আচ্ছা নিয়ে নিলে। ও বাবু, ওই গরুটা নজর দিত, গরুটা দিতে মাছ মাছ মাঝখানেরটা ওটা নজর দিয়ে তো।
এইটা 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 ভাই,
হ্যাঁ ভাই,
এটা তো শাহিওয়াল তাই না?
হ্যাঁ, লালটা শাহিওয়াল, এটা রাতে।
এটা রাথি শাহিওয়াল।